Full Victoria,
Full Victoria dining table. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাইজটা ভাই
এটা গাড়িটাকে সিএনজিতে কাজ করা আছে। এটা সাইজটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট। ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, কাঠের ফাইবার কোয়ালিটি ফিক্সড পঁচিশ হাজার টাকা হ্যান্ড পলিশে ভিউয়ার্স এটা নিতে পারবেন।
এটা আপনার প্রাইস পড়বে ফিক্সড আপনার পঁচিশ হাজার টাকা, ছয় চেয়ারের হ্যান্ড পলিশে কমপ্লিট করে পঁচিশ হাজার টাকা।
এর পাশাপাশি একটি রাউন্ড ডাইনিং টেবিল দেখা যাচ্ছে।
আর একটা এটা দেখেন কত সুন্দর কাঠ করা, কিন্তু এখান থেকে কাঠ ডিজাইন করা, চেয়ারের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি সব হান্ড্রেড পার্সেন্ট। এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা দাম পড়বে ফিক্স বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কয় ইঞ্চি কাঠের উপরে?
এটা আছে আড়াই ইঞ্চির ভিতরে, আড়াই ইঞ্চির ভিতরে।
আড়াই ইঞ্চির ভিতরে
এটা ছিল পঞ্চাশ, এখন তিন হাজার।
ভাই।
অনেকে আপেল বলে, গোলাপ খাট বলে, দেখেন সব গোলাপ ডিজাইন করা প্রত্যেকটাই।
না, এই যে এখানে কিন্তু অনেক অনেক ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন, Abir Vlogs bd থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে চলে আসলাম অন্যরকম ফার্নিচারে, সেগুন কাঠের রাজ্যে বলা যায় এটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক অনেক ভালো আছি মাশাআল্লাহ। তো ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু মেহেরবানি করে বলবেন।
ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, তেরো নম্বর ছেচল্লিশ নম্বর হাউস।
মাশাআল্লাহ ভাই, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
চলে আসছে ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমি সর্বপ্রথম বলে নেই যে আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য অবশ্যই অফার রাখবেন এবং ডিসকাউন্ট রাখবেন।
চেষ্টা করবো ভাই দেওয়ার, আমার তবে ডিসকাউন্ট হলে কি প্রোডাক্ট প্রোডাক্ট খারাপ দিব তা দিয়ে ডিসকাউন্ট পারবো না, কোয়ালিটি মেনটেন করে ডিসকাউন্ট করার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই আপনি কোয়ালিটি মেনটেন করে ইনশাআল্লাহ ডিসকাউন্ট করবেন আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই বোনদের জন্য।
Full Victoria,
Full Victoria dining table. আচ্ছা আচ্ছা,
এটা গাড়িটা কিন্তু পাকা দেড় ইঞ্চির ভিতরে, পাকা দেড়, টপটা পাকা এক ইঞ্চি, পায়াটা আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এই পায়াটা আছে তিন ইঞ্চি, টপটা আছে দেড় ইঞ্চির ভিতরে কাজ করা, টপটা সিএনজি নকশা করা, বাকি আছে সব হ্যান্ড হাতে খোদাই করা।
ঘাড়িটা পাকা দেড় ইঞ্চি থাকছে, তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি থেকে কাজ করা এবং
এটা সিএনজিতে কাজ করা আছে।
আচ্ছা, এটা সাইজটা ভাই
এটা সাইজটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখবেন? এটা
আগে ছিল ষাট হাজার টাকা, এখন হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা
আগে ছিল ষাট হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন ভিউয়ার্স।
ডিসকাউন্ট পঞ্চান্ন হাজার টাকা।
ভাই গ্যারান্টির ক্ষেত্রে
গ্যারান্টি লিখিত চল্লিশ বছরের ঘন প্রকার গ্যারান্টি। এবং আমার প্রোডাক্টের একটা বড় বড় একটা চ্যালেঞ্জ আছে, যদি মিস্ত্রি প্রমাণ করতে পারে চিটাগং ছাড়া লোকাল সেগুন আছে এক লাখ টাকা পুরস্কার।
লিখিত চল্লিশ বছর গ্যারান্টি পাবেন ভিউয়ার্স। ভাই পরে তো কথা নড়চড় হবে না ইনশাআল্লাহ।
এটা বলবো ওইটাই থাকবে ইনশাল্লাহ।
আর অবশ্যই ভিডিও তো থেকেই যাচ্ছে
আসার পরে আসার পরে অনেকেই বলে যে ভাই দাম বাড়ান, না দাম বাড়ায় ফেলে না, আমার এখানে আসবেন যেটা তার থেকে অবশ্যই চেষ্টা করবো সম্মানই করবো, যদি আমার শোরুমে আসে অবশ্যই আরো চেষ্টা সম্মান করবো এখান থেকে।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা ভাই, এর পাশাপাশি আরেকটি সিম্পল মডেলের একটি ডাইনিং টেবিল দেখা যাচ্ছে।
দেখেন ছয় চারের ভিতরে এটাকে আছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, পাঁচ বাই সাড়ে তিন।
আচ্ছা, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট চেয়ারটা কত সুন্দর চেয়ার এবং কাঠের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, কাঠের ফাইবার কোয়ালিটি ফিক্সড পঁচিশ হাজার টাকা হ্যান্ড পলিশে ভিউয়ার্স এটা নিতে পারবেন।
দেখেন একবারে কাঠের কোয়ালিটি দেখেন। এটা আপনার প্রাইস পড়বে ফিক্সড আপনার পঁচিশ হাজার টাকা, ছয় চেয়ারের হ্যান্ড পলিশে কমপ্লিট করে পঁচিশ হাজার টাকা।
এর পাশাপাশি একটি রাউন্ড ডাইনিং টেবিল দেখা যাচ্ছে।
আর একটা এটা দেখেন কত সুন্দর কাঠ করা, কিন্তু এখান থেকে কাঠ ডিজাইন করা, চেয়ারের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি সব হান্ড্রেড পার্সেন্ট। চিটাগং সেগুন ছাড়া কোনো মাল নেই আমার, সর্বোপরি এক কথা, চিটাগং সেগুন ছাড়া কোনো কাঠ কিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা আছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, মাশাআল্লাহ। এর পাশাপাশি ভাই একটি ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে,
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, আঠারো হাজার টাকা।
সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, আঠারো হাজার।
এর পাশাপাশি আরেকটা আছে মাটি, এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা দাম পড়বে ফিট বিশ হাজার টাকা।
এটা আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
আলমিরা গ্লাস ড্রেসিং টেবিল
আচ্ছা আচ্ছা, এই সিম্পল ডিজাইনের এটা ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো ফিট পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটি ডাইনিং টেবিল দেখা যায়, খুব সুন্দর ডিজাইনের।
এরপরে এটা পঁচিশ আপনার গ্লাস আমার সিম্পল ভিতরে দেখেন, শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিবেন।
আচ্ছা, এটাও পঁচিশ, এটাও পঁচিশ।
এখান থেকে যেটা দেখবেন সিম্পল পঁচিশ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স, পঁচিশ হাজার টাকা হলে সুন্দর এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
এর পাশাপাশি যা আছে
এটাও পঁচিশ হাজার টাকা। এবং কাঠের ফাইবার আর কাঠের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কোয়ালিটি, ফিনিশিংটা।
এটা সিম্পল
অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে আপনি জি জি স্ক্রিনশট নিয়ে আপনি স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ছবি ফুল ছবি নিতে পারবেন ইনশাআল্লাহ।
কাঠ খুবই সুন্দর বসে। এটা পাশাপাশি একটা ভিক্টোরিয়া ডাইনিং দেখবেন,
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, আচ্ছা খুব সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল।
এটা দেড় ইঞ্চির ভিতরে,
এটা কি সূর্যমুখী ডিজাইন নাকি ভাই?
কিন্তু পরিপূর্ণ নকশা করা আছে, মেশিনে কাজ করা, পায়াটা ছয় ইঞ্চি, ফ্রেমের পায়াটা চেয়ারের পায়াটা তিন ইঞ্চি, এটা দেড় ইঞ্চির ভিতরে কাজ করা।
পরিপূর্ণ কাজ করা। আচ্ছা, তিন ইঞ্চি এবং টেবিলের পায়াটা হচ্ছে আপনার তিন ছয় ইঞ্চি থেকে কাজ,
এটা হচ্ছিল ষাট হাজার টাকা, এখন করা হচ্ছে ফিক্স পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাই কোনটা দেখাবেন?
এর পাশাপাশি ভাই খাট এক সাইড নেক্সট
এই ডিজাইনের নামটা ভাই?
তালপাতা খাট অনেকে বলে, আবার
আচ্ছা, তালপাতা খাট, মাশাআল্লাহ খুব সুন্দর।
দেখেন খুবই সুন্দর, আপনার কোয়ালিটি পাকা তিন ইঞ্চি, পাকা তিন ইঞ্চি সলিড এখন আছে।
কাঠের কোয়ালিটিটা দেখতে হবে ভাই। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা ছিল সাতত্রিশ হাজার টাকা, এখন শুধু পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি একটি কলস খাট দেখা যায়।
ফুল বক্স এটা আছে আড়াই ইঞ্চির ভিতরে, আড়াই ইঞ্চির ভিতরে।
আচ্ছা, এটা কয় ইঞ্চি কাঠের উপরে? আড়াই ইঞ্চির ভিতরে,
এটা ছিল পঞ্চাশ, এখন তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। অবশ্যই খাট কিনলে খাটের ম্যাট্রেস থাকবে, খাট কিনলে ম্যাট্রেস থাকবে।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ। জি ভাই,
এরপরে এই যে আরেকটা এটা ফিনিশিং কাজ করা, আড়াই ইঞ্চি প্লাস আছে, হেডসেট লেক্সার সেম ডিজাইন, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে যে আরেকটা এটা আড়াই ইঞ্চি ভিতরে, এটা পড়া ফিক্স তিরিশ হাজার টাকা, ফিক্স তিরিশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটি খাট, চোখ খাট বলা হয় এটাকে, ত্রিশ হাজার টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন এই খাটটি।
এটা আছে।
এটা কি আপেল খাট নাকি ভাই?
অনেকে আপেল বলে, গোলাপ খাট বলে, দেখেন সব গোলাপ ডিজাইন করা প্রত্যেকটাই আপেলের মতো
না, এই যে এখানে কিন্তু আপেলের মতো ইয়েটা করা ছিল।
এটা আপনার সাড়ে তিন ইঞ্চির কাজ করা আছে, এটা ফিক্স করে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
পাশাপাশি এই যে আটটা খাটটা কিন্তু
আরেকটি খাট same design,
Same design, same design. এটা আপনার তালপাতা ডিজাইনের ভিতরে, এটা আছে পাকা আড়াই ইঞ্চি উপরে কাজটা, বত্রিশ হাজার টাকা।
ফিক্সড বত্রিশ হাজার টাকা। আচ্ছা, আলমিরা থ্রি পার্টে
আলমিরা ভাই, আর নকশা করা আছে, সিএনসি নকশা কাজ করা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
ঠিক বিয়াল্লিশ, আমি ছিল পঁয়তাল্লিশ, এটা বিয়াল্লিশ।
ভিতরে কি গামারি কাঠ না ভাই?
ভিতরে গামারি।
আচ্ছা,
এরপরে যদি একটা সুযোগ দেন, খাট দেখেন, কাঠের কোয়ালিটি ডিজাইনটা দেখেন কত সুন্দর কাজটা।
সুন্দর ডিজাইনের ভাই। আমি তো ডিজাইন দেখতেছি না ভাই, আমি কাঠের ফাইবার গুলো দেখতেছি।
কাঠ অবশ্যই এইটাই আগে সর্বোপরি আমার কোয়ালিটি, এবং আমার দোকানে আসবেন অবশ্যই কাঠ দেখবেন আগে, ডিজাইন পছন্দ করে আগে দেখবেন কাঠের কোয়ালিটি।
আচ্ছা
আমি যে কথা বলি পঁয়ত্রিশ বছরের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা সেমি বক্সে। আচ্ছা, ভালোবাসা লাভ শোকেস,
এরপরে শোকেস, কাঠটা দেখেন, কাঠগুলো দেখেন,
মাশাআল্লাহ, খাসির কলিজা ভাই এটা।
খুবই নিখুঁত, সিএনসি মেশিনে কাজ করা আছে।
আমার কাছে মনে হচ্ছে যে এটা চিটাগং সেগুন না বার্মাটিক সেগুন ভাই।
না, আমার চিরাং ছিল, আমার সেগুলো যা আছে চিরাং ফিক্স তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর একটা চার শোকেস দেখেন, চার চার শোকেস, ভিতরে আমাদের বাইরের সাথে ঠিক বত্রিশ হাজার টাকা।
চার শোকেস, আচ্ছা বত্রিশ হাজার টাকা হলে এই ঘর শোকেসটি নিতে পারবেন ইনশাল্লাহ। সিম্পল ডিজাইনের ডাইনিং টেবিল
ডিজাইনের এটা ফিক্স পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
একটা গ্লাস শোকেস দেখেন ভাই, সাইডে জালি নকশা করা আছে, সাইডে জালি নকশা করা, ভিতরে গামারি, বাইরে সেগুন।
গ্লাস শোকেস,
আগে ছিল পঞ্চাশ হাজার টাকা, এখন তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স সাতচল্লিশ হাজার।
ভিতরে স্পট লাইট ইউজ করা।
স্পট লাইট আছে তিনটা, পার তিনটা লাইট,
আচ্ছা, এটাও কি সেম ভাই প্রাইস?
সাতচল্লিশ হাজার টাকা, ভিতরে গামারি, বাইরে সেগুন।
সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, ভিতরে টেন এম এম গ্লাস থাকতেছে শেলফ গুলো এবং স্পট লাইট থাকতেছে তিনটা।
গ্লাস দেখেন,
আর একটা dining table, bridge dining table বলা হয় এটাকে, পঁচিশ হাজার টাকা।
ফিক্স পঁচিশ হাজার টাকা। দেখেন কাঠের কোয়ালিটি এবং ফিনিশিং, ফিক্স পঁচিশ।
কত সুন্দর ফাইবার মাশাআল্লাহ, ফিক্সড পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
ড্রেসিং টেবিল আছে সিম্পলের ভিতরে একেবারে, এটা ফিক্স পনেরো হাজার টাকা।
সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা।
এর পাশাপাশি একটা খাট দেখেন ভাই, ফুল বক্সের ভিতরে,
ফুল বক্সের ভিতরে খাট,
সুন্দর ডিজাইনের ভিতরে দেখেন,
সেই ভাইরাল সেই ভাইরাল খাটটা নাকি ভাই?
একেবারে ভাইরাল ডিজাইন, কাঠের কোয়ালিটি দেখেন, এক জায়গায় প্রত্যেক জায়গায় হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সলিড তিন ইঞ্চির ভিতরে আছে, পঞ্চাশ হাজার টাকা,
মাশাআল্লাহ, কাঠের মাত্র পঞ্চাশ। ভাই ডিসকাউন্ট করেন
দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ অবশ্যই থাকবে, খাট নিলেই থাকবে ইনশাআল্লাহ।
এবং ম্যাট্রেস ফ্রি দিবেন ভাই ইনশাআল্লাহ। জি
এরপরে ভাইয়া আরেকটা খাট দেখেন, তারা গোলাপের ভিতরে দেখেন, এটা লেগসের সমান নিচে নকশা করা, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা,
জি, বত্রিশ হাজার ভাই, বত্রিশ না ভাই, আর একটু ডিসকাউন্ট করেন ভাই, ত্রিশ হাজার।
সমান সমান তিরিশ হাজার।
মাশাআল্লাহ,
আরেকটা খাট দেখেন কত সুন্দর,
মাকড়সা ডিজাইন। যারা সিম্পলের ভিতর পছন্দ করে তারা ভিউয়ার্স এই খাটটি নিতে পারবেন ইনশাআল্লাহ বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এবং এর পাশাপাশি একটি ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখা যায়, কত সুন্দর রাজকীয়।
ফুল ভিক্টোরিয়া সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি পায়া ভাই, সাত ইঞ্চি ভাই, সাত ইঞ্চি ভাই।
কি বলেন ভাই, মানুষ ছয় ছয় পায়া দেয়, আপনি সাত সাত পায়া দিচ্ছেন।
বাইকে নেবেন, যেটা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, টেবিলে পায়া আর চেয়ারে পায়া সেম টু সেম ডিজাইন, দুই ইঞ্চি থিকনেস,
আর এটা আছে দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতরে এটার দাম মাত্র ষাট হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আটান্ন হাজার টাকা। মাশাআল্লাহ। ভাই এই ক্যাবিনেট
একটা গ্লাস দেখেন, এটা ভিতরে বাইরে যা আছে ফুল, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল সেগুন, একটা দাম ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
এটা সাইজটা কি? ছয় ফিট সাত ফিট। আচ্ছা মাশাআল্লাহ। এর পাশাপাশি লাভ ড্রেসিং টেবিল ও লাভের ভিতরে
আরেকটা ডিজাইন দেখেন, লাভ ডিজাইন, লাভের ভিতরে কত সুন্দর, পাল্লা সেম ডিজাইন করা আছে, ভিতরে বাইরে ফুল সেগুন, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, সিম্পলের ভিতরে একেবারে খুবই সুন্দর।
প্রজাপতি ডাইনিং টেবিল।
দেখেন কাঠের কোয়ালিটি, আগে দেখেন কাঠের কোয়ালিটি,
আমি এই জিনিসটাই ভাই দেখাই, কাঠের কোয়ালিটিটা আগে দেখেন, ডিজাইন পরের সাবজেক্ট।
ডিজাইনটা আপনার পছন্দ করে, আগে হচ্ছে কাঠ,
জি, এটা প্রাইসটা কত ভাই?
দীর্ঘদিন ব্যবহারের জন্য সেগুন কাঠটা সেই জন্য এটা ফিক্স পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা।
এরপর একটা লাভ কাঠ দেখেন,
ভালোবাসার লাভ খাট,
সেম ডিজাইন সেম বক্সের ভিতরে আগে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা হলে সুন্দর এই খাটটি নিতে পারবেন ভিউয়ার্স।
আরেকটা খাট দেখেন, সেম ডিজাইন, এটা ফিক্স পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
সেম ডিজাইন, পঁয়ত্রিশ হাজার টাকা। এর পাশাপাশি ভাই খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল দেখা যাচ্ছে।
হাতে খোদাই, এটা কিন্তু হাতে খোদাই নকশা, মেশিনের কাজ না, এটা সম্পূর্ণ হাতে কাজ।
আচ্ছা
চেয়ারটা এটা দেখেন, কাঠের কোয়ালিটি
মাশাআল্লাহ।
সামনে দিকে না, পায়া বাটা এই বাটা প্রত্যেকটা কাঠের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে দেবেন।
আচ্ছা
কাঠের কোয়ালিটি কাঠ পাবেন ষাট হাজার টাকা ছিল, এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ভাই, এর পাশাপাশি হচ্ছে লেকার করা ডাইনিং টেবিল দেখা যায়,
অবশ্যই আমাদের লেখারও আছে, আপনি যে যেভাবে চান ইনশাআল্লাহ, যদি চান তাহলে আপনি লেখার পরে দেওয়া যাবে।
লেকার করা ডাইনিং টেবিল
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা লেকার পলিশে। যে কোনো ডিজাইন চাইলেই তো আপনারা লেকার করে দিবেন না?
অবশ্যই লেখার কস্টিং আলাদা আসবে, লেখার কস্টিং আলাদা দিতে হবে।
আচ্ছা,
এই যে একটা দেখেন Victoria design, ভিক্টোরিয়ার ভিতরে যদি চান যে ভাই আপনারা এই গোল্ডেনটা নিব না, আপনি কাঠ কালার নিব, এরকম কাঠ কালার দেওয়া যাবে।
Victoria, ফুল ভিক্টোরিয়া। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
ভাইজান এর পাশাপাশি হচ্ছে টু পার্টের আলমিরা দেখা যাচ্ছে, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিতরে বাইরে সব সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
এর পাশাপাশি এটা পঁয়ত্রিশ হাজার টাকা, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন।
দেখেন ভাই, ফ্ল্যাট বাড়তি ডিজাইনের, সামনে চারটা পাল্লা, চারটা পাল্লা,
পেট বাড়তি শোকেস, নিচে চারটা পাল্লা, উপরেও চারটা পাল্লা, ভিতরে গামারি কাঠ ইউজ করা,
চারটা পাল্লা, গামারি বাইরে সেগুন, ঠিক পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা ড্রেসিং টেবিল ভাই,
ড্রেসিং টেবিল, ভাই এটা ড্রেসিং টেবিল না আলমারি সেটা বলেন আমাকে।
দেখেন
আলমারি।
একবার বড় বারো ইঞ্চি জায়গা ভিতরে, একটা দাম পড়ে ফিক্স বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা। আচ্ছা, তো ভাই এর পাশাপাশি হচ্ছে খুব সিম্পল ডিজাইনের একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুবই সুন্দর একটি ডিজাইনের।
দেখেন একবার লং গ্লাস, পাঁচ ফুট মাথা
জি, মা বোনদের খুব পছন্দের একটা ড্রেসিং টেবিল এটা, শাড়ি পরলে দেখা যাবে ইনশাল্লাহ।
এটা ফিক্স করবো আট হাজার টাকা, আট হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
একটা সুকের আছে পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পাঁচ ফিট মাল দেখেন না, পাঁচ ফিট করে সুবিধা দেখেন না, এই জন্য একটা দেখাই
পাঁচ ফিট বাই সাত ফিট, আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া তিরিশ হাজার টাকা। ভাই এর পাশাপাশি একটি লাভ শোকেস দেখা যাচ্ছে। জি,
কাজ করা হয়েছে ভিক্টোরিয়া ভিতরে গামারগুলো কিনছি, বাকিটা সব কাজ যা হবে সব ভিক্টোরিয়া
ভিক্টোরিয়া কাজ করা। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
ছিল আটত্রিশ হাজার টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। ভাই এর পাশাপাশি ভালোবাসা লাভ
এটা full box, full box,
full box, head side leg side same design, কয় ইঞ্চি থেকে?
সাড়ে তিন ইঞ্চি আছে, পাকা তিন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা মাত্র পঞ্চাশ হাজার টাকা। তো সজীব ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমাদের ভিউয়ার্সরা দেখতে চাবেন এত বড় ভিডিও। তো আমাদের শুরু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু মেহেরবানি করে বলে দিবেন।
ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, ছেচল্লিশ নম্বর হাউস।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন যে কে কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন ও আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে স্ক্রিনশট নিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন এবং ছবি নিতে পারবেন। আল্লাহ হাফেজ।